আবার পরে আমাদের তো চলে এসেছিলাম কোদাল নিয়ে আর বস্তা নিয়ে। আমি তো গাছ লাগিয়েছি, কিন্তু আজকে আদার গাছ লাগিয়ে নেব। মা তো পরোটা করছিল, তো পরোটার তো ময়দা সানা হয়ে গিয়েছিল। মা এখন
হয়ে গিয়েছিল, ঝুলোতে করে তো আমি গুছিয়েও নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে। জল তো আমি ঘরে থুয়ে দিয়েছিলামই।
অনেক রকমেরই তো গাছ লাগিয়েছি, কিন্তু আজকে আদার গাছ লাগিয়ে নেব। তাই আদা তো নিয়ে চলে এসেছি, আর বস্তাতে করে তো সাহার মাটিও নিয়ে চলে এসেছিলাম। বালতিতে করে তো এক বালতি না তো জল নিয়ে এসেছি, এখন আদা লাগিয়ে নিচ্ছি বস্তা। আমি লালা তো খাচ্ছিল, আমি এখন যাচ্ছি এই পরোটাগুলোকে ঘরে থুয়ে দেবো বলে।
ওই ছিঁড়তে পার না, ছিঁড়ে দাও ওকে।
পরোটা তো নিয়ে চলে এসেছিলামই, থালাতে করে তো সবাইয়ের জন্য বেড়েও নিয়েছিলাম। এদিকে সবাই মিলে পরোটা খেয়ে নিচ্ছিলাম। বাবা তো ধান ঝরিয়ে তো চলে এসেছিলো বড় বাবাদের, আর এদিকে বাবা আমি সবাই মিলেই পরোটা খাচ্ছিলাম একসঙ্গে বসে। আমরা তো সবাই পরোটা খাচ্ছিলামই। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু, অনেক বড় হয়ে গিয়েছে, আর বাড়াবো না খো। আর তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।